নিজের ইচ্ছা, আগ্রহ এবং পছন্দকে প্রাধান্য দিন। নিজের শখগুলো পূরণ করুন। নিজের রুচিবোধ অনুযায়ী পোশাক পরুন। অন্যের কথা মতো চলা পরিহার করুন। মাঝে মাঝে নিজেকে নিজে উপহার দিন। নিজের উপর অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন না। কারো কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা করবেন না। জীবনকে উপভোগ করার চেষ্টা করুন। সবখান থেকে মজা খুঁজে নিন। মাঝে মাঝে ভ্রমণে বের হন। ভুলভাল মানুষের সাথে সময় ব্যয় করবেন না। নিজেকে পর্যাপ্ত সময় দিন। নেতিবাচক ভাবনা পরিহার করুন। নিজেকে পরিপাটি এবং গোছানো রাখুন। নিজের যত্ন নিন। নিজেকে আরো বেশি করে জানুন। কম কথা বলার চেষ্টা করুন। কিছু বলার পূর্বে হিসাব কষে নিন, লাভ হবে নাকি ক্ষতি হবে। কথা বলার সময় গোঁজামিলের আশ্রয় নেবেন না। ঠাট্টার ছলেও মিথ্যা বলবেন না। জনসম্মুখে স্মার্টফোন ব্যবহার করবেন না। নিজের প্রশংসা করবেন না। এমন কিছু বলবেন না যা নিজে করেন না। সকলকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। অন্যকে হেয় করার উদ্দেশ্যে কিছু বলবেন না। সন্দেহমূলক কথা এড়িয়ে চলুন। প্রচুর পরিমাণে অচেনা এবং অজানা মানুষের সাথে মিশুন। নিজেকে মোটামুটিভাবে অলরাউন্ডার করার চেষ্টা করুন। যে কোনো বিষয়ে ঘাটাঘাটি করুন, তা যতই অশ্লীল এবং যতই নগ্ন হোক না কেন। কমপ্লেক্স চিন্তা করুন। রহস্যময় হওয়ার চেষ্টা করুন। যে কোনো পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। প্রতিকূল পরিবেশে নিজেকে গড়ে তুলুন। যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিন। চালাক হতে হলে ভয় পাওয়া যাবে না, সাহসী হন। মাঝে মাঝে ইচ্ছাকৃতভাবে ভুল করুন। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে কখনো সত্য কথা বলবেন না। কারো প্রতি অসন্তোষ থাকলে তাকে সেটা বুঝতে দেয়া যাবে না, তবে তার সাথে মিলেমিশে থাকবেন, তাকেই বেশি টাইম দিবেন, তাতে করে আপনি আরো বেশি চালাক হবেন। কথা কম বলুন, 25% নিজে বলুন এবং 75% কথা শুনুন। মাঝে মাঝে নিজেকে হাইড করে ফেলুন। নিজের দুর্বল অথবা উইক পয়েন্ট কারোর সাথে শেয়ার করবেন না। নিজের ব্যক্তিগত বিষয়াদি কারোর সাথে শেয়ার করবেন না। তবে অন্যের সম্পর্কে বিস্তারিত জানুন, অন্যের ব্যক্তিগত বিষয়াদি জানুন। মানুষের মনস্তত্ত্ব বুঝে সে অনুযায়ী আচরণ করুন। নিজের লক্ষ্য, উদ্দেশ্য এবং পরবর্তী পরিকল্পনা কাউকে জানাবেন না। নিজেকে কখনো সস্তা করবেন না, অর্থাৎ আগ বাড়িয়ে যার তার সাথে মিশতে যাবেন না। জীবনে বড় হতে হলে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়াতে হবে। নিজেকে যদি নিজেই ছোট ভাবা হয় তাহলে সারা জীবন ছোটই থেকে যাবেন। বড় হতে হলে যেমন দরকার আত্মবিশ্বাস, তেমনি দরকার চিন্তা ভাবনার পরিবর্তন করা। সবসময় বড় চিন্তা করতে হবে, আকাঙ্ক্ষাকে সামনের দিকে নিতে হবে, দায়িত্বের সাথে কাজ করতে হবে, বেশি বেশি জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান না থাকলে বড় হওয়া যাবে না, বড় হওয়ার চিন্তা করা যাবে না। তাই বেশি বেশি জ্ঞান অর্জন করুন। বড় হতে হলে দক্ষ হতে হবে, তাই দক্ষতা বাড়ান।